আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে অনেক দিন পর আমার বড় বোনের ভিডিও নিয়ে আসলাম। তো আপনারা অনেকেই প্রশ্ন করছেন যে আপু, তোমার বড় আপু কোথায় গেছে, সে কি শ্বশুর বাড়িতে চলে গেছে, তোমাদের কি ঝামেলা মীমাংসা হয়েছে নাকি, তাকে তো দেখি না, অনেক দিন ভিডিও করো না। তো আপনাদের সেই কমেন্টের অনুরোধে মনে করেন যে আমার বড় বোনকে আজকে খুঁজে পেলাম, দেখতেছি সে এখানে ছাগলের জন্য ঘাস উঠাচ্ছে। তো তার সাথে কথা বলবো। তো কি খবর, কেমন আছিস?
ভালো।
খবর টবর নেই, বাড়িতে থাইসনি, কোনে কোনে থাইস?
ঘাস তুলতেছি, ছাগল কিনেছি, ছাগলের ঘাস তুলতেছি।
এখন তো ঘাস তুলতেছু, ঠিক আছে বুঝলাম। দর্শক তোর খবর টবর জানবি চায়, তো পাওয়াই যায় না, তো ভিডিওটা করবো কখন আর দর্শকে দেখাবো কখন, এই ঘুরে বয়। তো দিনকাল এখন কিরকম কাটতেছে?
আল্লাহ যেরম রাখছে সেরমই যাচ্ছে।
এখন এই যে সমস্যার সমাধান হয়েছে নাকি তোর সেই?
সমাধান স্বামী যদি না যায় সমাধান হবি কেমনি করে?
তা তো বুঝতেছি, এখন যদি স্বামী খারাপ হয় ওটি তার লোকের কিছু করা লাভ নেই।
তার তো আর সমাধান করা লাগতেছে না, সে তো বউ পায়ে সংসার করে খাচ্ছে, সে আর সমাধান করবে কি?
অবশেষে তোর সেই সতীন বাড়ি চলে গেল না,
হুম।
ওই যেতে গেল।
হ্যাঁ।
স্বামী যদি ভালো থাকে তো দিতি তো যাবি নাকি?
হুম।
আসলে দর্শক বন্ধুরা কি বলবো, কোনো সমস্যার সমাধান হয় নাই। কি কারণে সমাধান হয়নি ওইটি একটু জিজ্ঞেস করি, কি কারণে হচ্ছে না, মানে কোনো তো একটা কারণ আছে যে কারণে হচ্ছে না।
যাচ্ছে না দেই তো হচ্ছে না, না গেলে কেমনি করে হয়?
কিরা যাচ্ছে না? রিয়াদ ভাই যাচ্ছে না।
হুম।
আসলে দুই পক্ষ যদি না যায়, আপনারাই চিন্তা করেন, একটা ঝামেলা বসলো, ঝামেলার মধ্যে আপনার দুই পক্ষের ঝামেলা, এক পক্ষ গেলে তো আর ওই ঝামেলার হচ্ছে করবে পারে না গ্রামের মাতবার, বোঝেন নাই? সেরকমই এরকম এই কেসের ই হয়েছে, বুঝছেন? কেসে তো মনে করেন এখানকার আইন কালাম তো আপনারা ভালোই জানেন, বিচার নাই।
এখন আবার তো বড় বড় অনুমতি তো লাগতেছে না বিয়ে করতে।
এখন আবার হাইকোর্টে এই কথা কইছে নাকি জানিনি, তবে কয়েকজনের মুখে এরকম কথা শুনতেছি।
হাইকোর্টে
এখন মনে করেন যে আরও মনে করেন যে ওর হইরে একবার দিয়ে গেছে, উই এবার বিয়ে করেছে আর একটা, এখন আবার ওইটি থুয়ে মনে করেন যে আর একটা না করে, বুঝছো?
আরো দুই তিন
এখন যদি শিলাক থুয়ে আর একটা করে তো ওর অবস্থা কি হবে ক?
ওইরকমই হবে, খেতের লাল খেতেই যাবে, আবার নাও যাইতে পারে।
তোর যেরকম কষ্ট আছে, ও তার বড় বউ লাজুর পারমিশন ছাড়া বিয়ে হরবি, ও হচ্ছে দুই নম্বর ওই পারমিশন লাগবি না নে। তো তুই কিরকম আছো? তোকে যে
নাচনের বুড়ি আরো হয়েছে ঢোলের বাড়ি।
না অনেক লোক করছে যে তোমার বোনেক না হয় বিয়ে দিয়ে দেওয়ার একটা, এর বিষয়ে কিছু বল।
বিয়ে আছে, এতে না আরো খারাপও হতে পারে।
এ বিষয়ে তোর মুখ থেকে শুনি।
বিয়ে বসে তো দেখলাম না, বিয়ের ভিতরে কিছুই নেই।
তাহলে আর বিয়েটা করতে চাচ্ছ না নাকি?
না।
মনের তো নেই মুখায় কয়া, ওই মুখায় প্রচার করিস কিসের জন্য? অনেকেই যে প্রস্তাব প্রস্তাব দেয়, অনেক প্রবাসী ভাইরা আছে আমার, অনেক ভালো ভালো বলে যে মানুষের কি সবাই খারাপ হয়। এখন হাতের পাঁচটা আঙ্গুল সমান না, এটাও সত্যি কথা। ওই এক রিয়াদ ভাই খারাপ হয়েছে, আর রিয়াদ তো খারাপ হয় না।
হতে তো পারে, এতে না আরো বেশি খারাপ হতে পারে।
আচ্ছা, আমি তো এই জিনিস বুঝিনি, সে যদি তোকে তুই বিয়ে করে সংসার করে পারে, গেদা মেদা হয়ে যাবে নি 2-4 দিন পরে, তুই কেন সংসার করতে পারিস না? এই বিষয়টাকে বুঝিনি তো। এ বিষয়টা আমাকে কয় যে সে বিয়ে করে সংসার করতেছে, তোকে যদি কেউ বিয়ের কথা কয় না হরিস কে, এইটি কত দেখি। সে যদি পারে তুই কেন পারিসনি? হ্যাঁ।
ও ওর ভালো লাগছে, ও বিয়ে করে সংসার করছে। আমার ভালো লাগে না, আমি বিয়ে বসবো না, আমি এবাই থাকবো।
না, ওই কথা না, তুই কথা বোঝা করে পারছিস না যে ওকে আমি ভালোবাসি, মনের তেন ঘৃণা করে পারতেছি নি, কিন্তু ওই আমাকে ভালোবাসে না, ওই আমাকে ব্যবহার করছে দেখে আমাকে মনের তেন ঘৃণা করছে, এটি হলো কথা, বুঝছিস? আর যদি না ভালোবাসতো নু, একটা বছর হয়ে গেল সে এরকম তোর জীবন নিয়ে সিনিমিনি খেলতেছে, একটা বছরের মধ্যে কোনো খোঁজ খবর নেই, অবশেষে বিয়ে করা বউ মানে নিহে করা বউ এটা বলে, সেটাকে বাড়ির তুললো। আসলে পুরুষ মানুষ যে এক নারীতে আসক্ত থাকে না সেটা তো বোঝাই গেল। এই দুনিয়াত কি পুরুষ মানুষকে বিশ্বাস করা যায়? সব মানুষকে লয়, তবে কিছু কিছু মানুষ। রিয়াদ ভাই তো একদিন কথা দিছিলি, কথার কিন্তু রাহে নেই। যাই হোক, তো সওয়াল এমনিতে দেখিস যে সাল নিয়ে গেছে?
হ্যাঁ। দেখি।
ফাঁকের তেন ও ভালোই আছে না?
হ্যাঁ, ভালোই আছে, ভালোই থাকুক, ওখানেই থাকুক।
এখানে তো আর ওই পরিবারের কোনো দোষ নেই। এখন যদি সেই পরিবারের সন্তান খারাপ হয়, মা বাবাই কি করবি, ভাই বোনে কি করবি, কিছু করার নাই, ঠিক আছে? কারণ এই মানে তোকলি ভিডিও বানাইনি, কারণ তোকলি ভিডিও বানালি ওদের অসুবিধা হয়, ওই সমস্যা হয়।
ওরে জলে, আর কারো জলে না, ওই মহিলার জলে।
ওই মহিলাটা ভিডিও দেখে। আসলে দর্শক বন্ধুরা, আপনারা অনেকেই বলেন তোমার বোনকে নিয়ে কেন তুমি ভিডিওতে আসো না বা ভিডিও বানাও না কেন, একটু কিছু জানাও না কেন।
কেরোর ভালো কেউ কি দেখতে চায়?
আসলে ও তো ওর সতীন আছে না, শিলা, ওই আমার ভাই একটু কমই বোঝে, আসলে উনি মানুষটা খুব ভালোই আছে।
ওরে হলো শয়তান ক্রিমিনাল।
মানে ভাই এমনিতে ভালোই আছে, রাগী হলেও মন মানুষের খুবই ভালো, মাঝে মধ্যে দেখা সাক্ষাৎ হয়। যদি এতই খারাপ হতো তাহলে কিছু বলতো, আমাকে কখনো কিছু বলেও নেই, বলবো না, পরের দোষ দিবও না। বিশেষ করে ওই সতীন যখন ভিডিও দেখে, মনে করেন যে ওর নামে যদি কিছু কওয়া হয় বা না কওয়া হয়, ওইটা আবার মনে করেন যে স্বামীর কাছে লিদার দেখায় যে দেখো তোমার নামে তোমার ওই বড় বউ এটা কয়া কয়া ছাড়তেছে, হ্যান ত্যান এসব কয়, তাই না? এই জন্য ভাই রাগি যায়, এর জন্য ওকে আর ভিডিও টিডিও নিয়ে আসিনি।
আমি খারাপই যদি হইতাম তাহলে কিন্তু আমি পারতাম আমার স্বামীর ছবি ছাড়তি, ভিডিও মিডিও ছাড়তি, কিন্তু আমি চাইনি কারোর অশান্তি হোক, কারোর সমস্যা হোক।
হ্যাঁ তাই তো, কার সমস্যা হোক কেউ চিনুক,
এবার মেলা লোক জানিয়ে গেছে যেরকম ছাড়ে দিয়ে বিয়ে করেছে, এবার মেলা কথা বলছে, ছবি ছাড়লে তো আরো মানুষ ঘৃণা করবে। কি দরকার আছে, যেমন আছে এমনই ভালো আছে।
আসলে তাই তো। মানসিক সাইডে লাভ আছে যদি মানুষ মনের তেন উঠে যায়, ও মনের থেকেই ভালো থাকুক, সবসময় দোয়া করিস। তো যাই হোক,
কিন্তু আমার বিশ্বাস আছে একদিন আমার কথা কবি, কিন্তু আমাকে পাবি না।
এখনো কয় দেখগা, মনে মনে কয় যে কাজটা আমি ঠিক করি নাই, কিন্তু দুই দিনের মনে করেন যে মায়াত পড়েছে, ওই দুই দিনের মায়াত পড়ে সেরি মনে করেন, হ্যাঁ মনে করেন যে সেরি এখন খাবার দাবার নিয়ে আসতেছে, বড় লোক বাড়ি বিয়ে হয়েছে, আমার তো মনে করেন যে ভাঙাচোরা বাড়ি ছেলে, ফকিন্নে টোকিন্নে বাড়ি ছেলে, এখন জেনে বিয়ে করছে সাবরালা বাড়ি, ধরেন বিল্ডিং সাবরা বুঝছেন, সে বাড়ি বিয়ে করছে, আমার ভাই এখন গোস্ত মাছ খাচ্ছে, এইসব শালিরের কথা ভুলে গেছে।
একদিন ঠিকই আমার লাইল পসরাবি। আমরা ভালো মন্দ খাওয়াই পানি, তারা ভালো মন্দ খাওয়াই পারে।
কিন্তু মিথ্যে কথা বলা, আমারে অনেক আদর করছে, অনেক কিছু খাওয়াইছে। আমি সবসময় দোয়া করি আল্লাহ তাকে বাঁচায় রাখুক, কারণ তার একটা সন্তান আছে, ওই সন্তানের জন্য ওই বাপের বেঁচে থাকার অধিকার আছে। এতদিন মনে রাখছিল, অনেক কথা বলতাম, তো আমি দোয়া করি আল্লাহ তাআলা তাকে বাঁচায় রাখুক। আমার বোন যেভাবেই আছে ভালো আছে থাকুক, ওদিন ভালো থাকে, কারণ আমার একটা ভাগ্নি আছে, ওর বাপের প্রয়োজন আছে, ওর মারও প্রয়োজন আছে, বাপেরও প্রয়োজন আছে। আমি চাই আমার ভাগ্নি সে মাকেও চিনুক, বাপেকেও চিনুক, সে বড় হয়ে সে বিষয়টা জানবে, তারপরে সে বিষয়টা যেভাবে ডিসিশন নিবে সেটাই হলো আসল ডিসিশন হবে। আমি মনে করি আমার সেই ভাগ্নি সাকাত এখন এই বিচারের মালিক হবি, কারণ এই দুনিয়ার তো বিচার দিয়ে দেখলামই হলে না, বিচার হলে না, এখন বিচার দেওয়ার একজনই আছে, বিচার করার, সে হলো সাকাত। ওইখান বড় হয় যেটা বলবে ওর মাকে সেটাই শোনা লাগবে। তো মন খারাপ করিস না এসব বিষয় নিয়ে। আর আমার বোনে কোনো বিয়ে টিয়ে আপনার দেবো না, ও বিয়ে টিয়ে করবে না, আপনারা কেউ আজে বাজে শুধু শুধু আমাকে ফেসবুকে মেসেজ দিবেন না, ঠিক আছে? বিয়ে দিয়ে আমরা দেখছি বিয়ের মধ্যে কিচ্ছু নেই, জীবন একটাই। একটা মানুষের প্রথমবার ভুল হলে দ্বিতীয়বার বিয়ে হয়, সেখানে যদি ধরেন আপনি 14 বারই ভুল হয়ে যায়, সেখানে তার বিয়ের প্রশ্ন ওঠে না। যাই হোক, মানুষের দ্বিতীয়বার চান্স থাকে। তো আপনাদের অনেক প্রশ্ন ছিল, আসলে আমার বোন বিয়ে টিয়ে করবে না, ওই আসলে কথা বলতে পারে না, ওকে নিয়ে আসি না। ও আসলে আবেগের বিষয়ে ভাইয়ের নামে অনেক কিছু বলে, ভাইয়ের কথা বলে, এই জন্য তার বোর প্রবলেম হতে পারে, তাই আনি না। তো গাছটা হয়ে গেছে না? তেন দাঁড়াইছো কে? গান টান কও নাকি?
না।
না একটা গান ক।
না।
আরে ক, কেউ নেই ক। আরে ক দেখি, ক একটা গান। দর্শক এখন আমার বোন সেই কষ্টের গান কবি, আপনারা যদি গান শুনতে চান কন।
না, আমি কব না, আমার গান গাইতে ভালো।
লে ক, ভালো লাগবি না কে দেখ তো দেখি কষ্টেরটা কব।
হুম।
আচ্ছা যাই হোক, মানুষ চলে এসেছে, এখন তো আরও গান কবি না নে। তো যাই হোক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার বোনের জন্য দোয়া করবেন।